হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে Sriom shorts ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে শেয়ার করব চার যুগের শুরু এবং শেষ কিভাবে হয়েছিল আর কলিযুগেরই সমাপ্তি হবে বা কি করে। তাই বন্ধুরা অনুরোধ করব পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আশা করব ভিডিওটি আপনাদের একটু হলেও সমৃদ্ধ করবে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হিন্দু ধর্মগ্রন্থে ও বিষ্ণু পুরাণ অনুসারে চারটি যুগের কথা বলা হয়েছে এবং বলা হয়েছে যখন কোনো যুগে ধর্মের চাইতে অধর্ম বেশি শক্তিশালী হয়ে উঠবে তখন ভগবান শ্রী বিষ্ণু নানা অবতার নেবেন এবং পৃথিবীতে আবির্ভূত হবেন। সৃষ্টির প্রথমে যে যুগ আবির্ভূত হয়েছিল তার নাম হলো সত্যযুগ। পুরাণ অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে রবিবার দিন এই সত্যযুগের সূচনা হয়েছিল। এই যুগ চলেছিল চার হাজার আটশো দিব্যবর্ষ, অর্থাৎ সতেরো লক্ষ আঠাশ হাজার মানব বর্ষ। এই যুগের মানুষের মৃত্যু ছিল ইচ্ছা মৃত্যু, অর্থাৎ যখনই সে মৃত্যু চাইতো তখনই তার মৃত্যু হতো। এই যুগে পাপের মাত্রা ছিল জিরো পার্সেন্ট এবং পুণ্য ছিল একশো পার্সেন্ট। এই যুগের মূল ঈশ্বর লাভের উপায় হলো তপস্যা। সত্য যুগে ভগবান শ্রীকৃষ্ণ প্রায় চারটি অবতার নিয়েছিলেন, সেগুলি যথাক্রমে মৎস্য, কূর্ম, বরাহ এবং নৃসিংহ। এই চারটি অবতারে তিনি নানা ভয়ঙ্কর রাক্ষসদের বধ করেছিলেন। অবশেষে কার্তিক মাসের শুক্ল নবমী তিথিতে এবং সোমবার দিনে এই যুগের অবসান হয় এবং শুরু হয় এক নতুন যুগের অধ্যায়, অর্থাৎ ত্রেতা যুগ। এই যুগে ভগবান শ্রীকৃষ্ণ তিনটি অবতার নিয়েছিলেন, সেগুলি হলো বামন, পরশুরাম এবং রাম। এই যুগের সময়সীমা ছিল তিন হাজার ছশো দিব্যবর্ষ, অর্থাৎ বারো লক্ষ ছিয়ানব্বই হাজার মানব বর্ষ। এই যুগে মানুষের আয়ু ছিল দশ হাজার বর্ষ। এই যুগের পাপের মাত্রা ছিল পঁচিশ পার্সেন্ট এবং পুণ্যের মাত্রা ছিল পঁচাত্তর পার্সেন্ট। এই যুগের ঈশ্বরকে প্রাপ্ত করার মূল উপায় ছিল যজ্ঞ। এই যুগ শুরু হয়েছিল ভগবান রামের জন্ম নিয়ে, অর্থাৎ কার্তিক মাসের শুক্লা নবমী তিথি সোমবার। এরপর শ্রীরাম বিভিন্ন অসুরদের বিনাশ করে এই যুগের সমাপ্তি ঘটায়। ভগবান রামের মৃত্যুর সঙ্গে সঙ্গে এই যুগের সমাপ্তি ঘটে যায়। এরপর শুরু হয় আরো একটি নতুন যুগ, এর নাম ছিল দ্বাপর যুগ। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে বৃহস্পতিবারে এই তিথির সূচনা হয়। এই যুগের সময়সীমা ছিল চব্বিশশো দিব্যবর্ষ, অর্থাৎ আট লক্ষ চৌষট্টি হাজার মানব বর্ষ। এই যুগে মানুষের আয়ু ছিল এক হাজার বর্ষ। এই যুগে ভগবান শ্রীকৃষ্ণ দুটি অবতার নিয়েছিলেন, সেগুলি যথাক্রমে বলরাম এবং শ্রীকৃষ্ণ। এই যুগকে ভগবান শ্রীকৃষ্ণের যুগ বলা হয়, কারণ এই যুগেই ভগবান শ্রীকৃষ্ণ ষোলো কলাযুক্ত মানব শরীরে অবতীর্ণ হন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ নানা লীলা ঘটিয়ে নানা অসুরদের বিনাশ করার পর যুধিষ্ঠিরকে হস্তিনাপুরের রাজা ঘোষণা করেন। কিন্তু সেই সময় গান্ধারীর অভিশাপে যদু বংশের পতন ঘটে এবং একে একে যদুবংশের সবার মৃত্যু ঘটে। শেষে ভগবান শ্রীকৃষ্ণ একদিন একটি গাছের নিচে বসেছিলেন। সেই সময় একটি ব্যাধের তীরের আঘাতে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। এর সাথে সাথেই দ্বাপর যুগের শেষ হয়। এরপর শুরু হয় কলিযুগ, সব থেকে পাপের যুগ। কলিযুগের সূচনা হয়েছে মাঘ মাসের পূর্ণিমা তিথিতে এবং শুক্রবারে। এই যুগের সময়সীমা হলো চার লক্ষ বত্রিশ হাজার বছর। বর্তমানে কলিযুগের প্রথম চরণ চলছে। এখন মানুষের আয়ু হলো একশো বছর। কলিযুগের দ্বিতীয় চরণ এবং তৃতীয় চরণের সময় মানুষের আয়ু ক্রমশ কমতে থাকবে। মানুষ একে অপরের মাংস খেতে শুরু করবে। গঙ্গা শুকিয়ে যাবে। পাপের মাত্রা বেড়ে উঠবে একশো পার্সেন্টে। তখন পুনরায় ধর্ম সংস্থাপনের জন্য জন্ম নেবেন কলি যুগের ধ্বংসকর্তা শ্রী শ্রী ভগবান বিষ্ণুর অপর রূপ শ্রী শ্রী কল্কি দেব। তিনি জন্ম করবেন সমফল নামক গ্রামের বিষ্ণু যশ নামক ব্রাহ্মণের বাড়িতে। তার মাতার নাম মাতা সমতি। বিষ্ণু যশা ব্রাহ্মণ এবং মাতা সমতির চতুর্থ সন্তান হিসাবে জন্মগ্রহণ করবেন কল্কিদেব। এই যুগের পুণ্যক্ষেত্র হিসাবে গঙ্গা তীর্থকেই আখ্যা দেওয়া হয়েছে। এই যুগের ঈশ্বর প্রাপ্তির মূল উপায় হলো দান এবং হরিনাম সংকীর্তন। কলিযুগের শেষ ঘটাতে স্বয়ং কল্কিদেব পুনরায় আবির্ভূত হবেন এবং সমস্ত পাপের বিনাশ ঘটিয়ে পুনরায় সত্যযুগের স্থাপনা করবেন। কিন্তু কবে কল্কিদেব জন্মগ্রহণ করবেন সে বিষয়ে পুরাণে কিছু বলে দেয়া নেই। তবে তার আগে কলিযুগের তৃতীয় এবং চতুর্থ চরণ শেষ হবে এবং একশো পার্সেন্ট পাপের মাত্রা বাড়বে, তারপরেই ভগবান কল্কি আবির্ভূত হবেন। যাই হোক বন্ধুরা, আশা করবো আজকের এই তথ্যগুলি থেকে আপনারা একটু হলেও উপকৃত হলেন, একটু হলেও সমৃদ্ধ হলেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং পারলে নিকট আত্মীয়দের সাথে শেয়ার করে আমাদের Sriom shorts চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের আরো বিশেষ তথ্য পেতে। আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। ততক্ষণ সবাই ঈশ্বরের আশীর্বাদে সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ।